কিডনি আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। একটা মানুষের স্বাভাবিকভাবে দুটো কিডনি থাকে, আর এই কিডনির বেসিক কাজ হলো আমরা যা খাচ্ছি আমাদের খাবারের স্টাকগুলোকে সে ছেঁকে আমাদের বডিতে পাঠিয়ে দেয়। আর আমাদের বডির যে ব্লাডটা থাকে সে ব্লাডটাকে সে সারাক্ষণ পিউরিফিকেশনের দায়িত্বে থাকে। তো সুতরাং এই কিডনি বিকল, আমরা যে কথাটা বলি কিডনি বিকল, আসলে কিডনি বিকল কি? বিকল হলো কিডনির ছাঁকনি, যে ছাঁকনিটা আমাদের ব্লাড ছাঁকে, যে ছাঁকনিটা আমাদের নিউট্রিশন ছাঁকে, এই ছাঁকনিটাতে ইনফেকশন হয়ে যদি ওই ছিদ্রগুলো ছোট হয়ে যায়, এটাকে আমরা বলি কিডনি ড্যামেজ। তো এটা যদি টেম্পোরারি হয় এটাকে আমরা বলি অ্যাকুইট কিডনি ড্যামেজ। আর যদি এটা ড্যামেজ দীর্ঘদিন থেকে তার বডিতে এই লক্ষণ থাকেই এবং সেটা প্যাথোলজিস্ট যদি পরীক্ষায় যদি সেরাম ক্রিয়েটিনিনটা অথবা কিডনির ইজিএফআরটা যদি বেশি থাকে, সেক্ষেত্রে এটা যদি দীর্ঘ সময় ধরে এটা পাওয়া যায়, এটাকে আমরা বলছি সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ। এবার আসুন কেন এটা হচ্ছে। এটা হওয়ার বহুবিধ কারণ, তার মধ্যে আমাদের প্রোস্টেট এনলার্জমেন্ট, আমাদের ইউরেথ্রাল স্ট্রিকচার, আমাদের কিডনিতে স্টোন, এগুলো হয়েও আমাদের কিডনি বিকল হতে পারে। এবং যাদের দীর্ঘ সময় ধরে হাই প্রেশার, দীর্ঘ সময় ধরে আনকন্ট্রোল ডায়াবেটিস এবং এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, যারা ওভার স্ট্রেস করে, যারা রাত জাগে এবং যারা ফরমালিনযুক্ত কৃত্রিম রং মিশ্রিত খাবার দাবার করে, এই জাতীয় খাবারগুলো আমাদের কিডনি ড্যামেজ করে দিতে পারে। এবার আসুন আমরা কিডনি ড্যামেজ হলে কি করছি? সচরাচর আমরা ড্রাগ খাচ্ছি। এই ড্রাগ আমাদের কিডনিকে আরও বিকল করে দিচ্ছে। That's why creatinine আজকে 2, কালকে 3, কালকে 7, কালকে 8, একসময় আমরা ডায়ালাইসিসে চলে যাচ্ছি। আর ডায়ালাইসিস কি একটা টেম্পোরারি সলিউশন, আমাদের কিডনির ছাঁকনি যে কাজটা করছে সেটা মেশিন করে দিচ্ছে। এভাবে কিছুদিন পরেই এই রোগীগুলো মারা যাচ্ছে। আর এর মধ্যে কিছু মানুষ কি করছে, যাদের সামর্থ্য আছে তারা কিডনি ট্রান্সপ্লান্ট করছে। এবার আসুন, ট্রান্সপ্লান্ট কি সবাই করতে পারছে? না, শতকরা 4-5 জন মানুষ ট্রান্সপ্লান্ট করতে পারছে। এখন আসুন, এই যে 4-5 জন মানুষ, ওরা কতদিন গড়ে বেঁচে থাকে? গড়ে 6-7 বছর বেঁচে থাকে। এর মধ্যে এর আগেও অনেক মানুষের মৃত্যু হতে হচ্ছে। এই জন্য সারা পৃথিবী বলছে কিডনি ক্যানট রিভার্স। যে কারণগুলোর কারণে কিডনি ড্যামেজ হচ্ছে, এখান থেকে আমাদেরকে প্রথমেই সচেতন হওয়া উচিত। যেমন রাত জাগা থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদের ফরমালিন খাবার দাবার থেকে আমাকে সচেতন থাকতে হবে, যৌন রোগ যাতে আমাদের বডিতে না আসে এই বিষয়ে ধর্মীয় বিধান এবং নিজস্ব সচেতনতা আমাদেরকে মানতে হবে। ওভারলোড নেওয়া যাবে না, জীবনে কাজ করতে গিয়ে ওভার টেনশন নেওয়া যাবে না, এটা আমাদেরকে বিশাল ক্ষতি করে ফেলে। তার মধ্যে আছে যে অ্যালকোহল, ড্রিঙ্ক, স্মোকিং, তামাক, এই জাতীয় বিষয়গুলো থেকেও আমাদেরকে সচেতন থাকতে হবে। এরপরে আমরা কিডনি ধরা পড়ার সাথে সাথে আমরা যতটুকু সম্ভব আমরা যদি ড্রাগ না নিয়ে বিকল্প ব্যবস্থাপনা, যেমন আকুপ্রেশার, হোমিওপ্যাথি, লেটেস্ট অনেক সাপ্লিমেন্টারি আছে যেগুলো কিডনি হেলথকে ভালো রাখে। এই জাতীয় মেডিকেশনগুলো আমরা নিতে পারি। সাথে সাথে আমাদের যাদের ডায়াবেটিস আছে, 100% ডায়াবেটিস কন্ট্রোলের জন্য আমাদের খাদ্যনীতি 100% তাদেরকে মানতে হবে। আর যাদের হাই প্রেশার আছে, হাই প্রেশার নিয়ন্ত্রণের জন্য যতটুকু ন্যাচারাল পদ্ধতিগুলো মেনটেন করা যায়, তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া, এখানে আমাদের বডির ন্যাচারাল মেকানিজমটা খুব ভালো থাকে। ড্রাগ খেয়ে যা না হবে, যদি আমরা তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি ঘুমিয়ে যাই এবং তাড়াতাড়ি ঘুম থেকে জেগে উঠি, মানে আল্লাহর দেওয়া বিধানগুলো যদি আমরা ফলো করি, যে মেশিনটা বানিয়েছেন যিনি, তার ক্যাটালগ অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে আমরা কিডনি রোগ থেকে আশা করা যায় কম্পারেটিভলি অনেকটা সেফ থাকতে পারি। এরপর আমরা যে বিষয়ে গুরুত্ব দিতে পারি, রান্নার কৌশল। আমরা স্পেশালি আমরা যদি মাটির পাতিলে এবং লোহার কড়াইয়ে যদি রান্না করে কিডনি রোগীদেরকে দিতে পারি, তাহলে আমাদের মেটালের যে একটা রিয়াকশন, এই মেটাল রিয়াকশন থেকেও আমরা অনেকটা দূরে থাকতে পারবো। কারণ আমরা কিডনি যখন দুর্বল হয়, তখন সে অনেক কিছু নিতে পারে না, ভারী পদার্থ, তারপরে কেমিক্যাল, ড্রাগ, এগুলো কিডনি সইতে পারে না। এই জন্য দুর্বল কিডনিকে আমরা স্পেশালি আমরা যদি মাটির পাতিল, লোহার কড়াইয়ে রান্নাটা যদি কনফার্মেশন করতে পারি, তাহলে আমাদের জন্য বেটার। আর আমরা সাদা লবণ যেটাকে বলছি, সাদা লবণ যদি অ্যাভয়েড করে আমরা যে ন্যাচারাল সল্ট সামান্য পরিমাণ দিতে পারি, যেমন পিঙ্ক সল্ট দিতে পারি, এটা সবচেয়ে বেটার। কারণ সাদা লবণটা হচ্ছে যে প্রসেস করা লবণ, এটাতে কেমিক্যাল আছে। এই জাতীয় খাদ্যনীতির উপরে আমাদের জোর দেওয়া হয় এবং তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার বিষয়ে আমরা খুব বেশি জোর দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে আমার পুরো বডির মেকানিজমটা, hormonal mechanism, digestive mechanism, nutrition mechanism, আমাদের growth mechanism, growth hormone, everything খুব দ্রুত ডেভেলপ করে। এই জাতীয় বিষয়গুলো আর ডিভাইস ইউজ থেকে যতটুকু আমরা কম করতে পারি এবং দূরে থাকতে পারি, তাহলে আশা করা যায় আমরা অচিরেই কিডনির ঘাতক ব্যাধি এবং আক্রান্তের হাত থেকে আমরা অনেকটা পরিত্রাণ পেতে পারি।